নমস্কার। অম্বুবাচীর যোগে একটা বিশেষ ক্রিয়া বলছি, যে ক্রিয়াটা আমি প্রায় প্রত্যেক বছরই বলে থাকি, প্রচুর মানুষ উপকৃত। কি কাজ করতে হবে অম্বুবাচীর যোগে? অম্বুবাচীর যোগে ঠিক এই কাজটা করবেন, যে কোনো সোনার উপর দোকান থেকে একটা রূপোর আঁশওয়ালা মাছ তৈরি করে নেবেন। দেখবেন রূপোর মা আঁশওয়ালা মাছ কিন্তু দোকানে রেডি থাকে, সোনার রূপোর দোকানে। ওই রেডি মাছটা নেবেন না। ওই অম্বুবাচী চলাকালীন অম্বুবাচীর যোগে একটা রূপোর আঁশওয়ালা মাছ তৈরি করতে হবে। তৈরি করে নিয়ে এসে ওটাকে বাড়িতে নিয়ে এসে প্লেন একটুখানি শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে গলায় ধারণ করতে হবে, গলায় ধারণ করতে হবে। এর ফলে কি হবে? এই যে আপনি ধারণ করবেন, এর ফলে কি হবে? এর ফলে যে কাজটা হবে যে সর্বত্র জয়লাভ, নানা জায়গা থেকে সম্মান লাভ, নানা জায়গা থেকে জীবনের সাকসেস, সর্বত্র জয়লাভ এবং শত্রু না, শত্রুর জ্বালায় আপনি ভীষণভাবে জর্জরিত, শত্রুর হাত থেকে আপনি উদ্ধার পেতে পারবেন এই গুপ্ত ক্রিয়াটার দ্বারা। অম্বুবাচীর যোগেই কিন্তু মাছটা বানিয়ে তারপরে ধারণ করতে হবে, অম্বুবাচীর যোগেই ধারণ করবেন, খুব ভালো ফল পাবেন।